রবীন্দ্রনাথ কি অবলীলায় লিখেছিলেন, যদি আর কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। ভালোবেসে এত সাবলীলভাবে যেতে দেওয়ার বিশালতা তিনি কোথা থেকে এনেছিলেন কে জানে। ভালোবাসা মুক্তির মার্গ হলেও ভালোবাসা যায় যারে, তারে এত সহজে চলে যেতে দেওয়া যে বড় দুরূহ। একটা মানুষকে ভালোবাসা যতটা সহজ, তার চেয়ে সহস্র গুণ কঠিন হচ্ছে তাকেই আর ভালো না বাসতে নিজেকে বাধ্য করা। তুমি জানো তাকে ঘিরেই প্রবল দিন রাত। তুমি জানো চোখের সামনেই চারা গাছটা দেখতে দেখতে মহিরুহ হয়ে উঠেছে। তার শিকড়, তার ডালপালা তোমাকে গিলে ফেলছে পা থেকে মাথা অবধি। তুমি আর তুমি নেই। এসবই ঘটেছে তোমার ভেতরে, অথচ তোমার হাতে কিচ্ছু নেই। তুমি আটকাতে পারোনি কিছুই। এরপর যদি নিজ হাতেই সেই শেকড়গুলো উপড়ে ফেলতে হয়, ডালপালাগুলো কেটে ফেলতে হয়, তুমি দেখতে পাও চোখের সামনেই প্রলয়, ধসে যাচ্ছে সব কিছু। এবারও তুমি তাকিয়ে দেখছ। তুমি জানো তোমার কিচ্ছু করার নেই। চোখ বন্ধ করে অপেক্ষা করছো কখন সব শেষ হবে। তোমার হৃদয় অসংখ্য টুকরোয় ছিটকে গেছে, ক্ষত বিক্ষত হয়ে তোমাকে আঁকড়ে ধরছে আরও। তুমি পালাতে চাইছ, তোমার ভেতর দাউ দাউ আগুন, বুকের ভেতর চেপে আছে পাথরের পাহাড় সমভার। তুমি নিঃশ্বাস নিতে পারছো না, ভীষণ ভারী, ভীষণ ভারী এই বাতাস। তুমি কাঁদতে পারছো না, সব কান্না আগুন হয়ে জ্বলছে। সেই আগুন তোমার রক্তে মিশে ছড়িয়ে পড়ছে সারা শরীর। তুমি জ্বলছ, জ্বলে জ্বলে গলে যাচ্ছ, অথচ তোমার কিচ্ছু করার নেই, কিচ্ছু না। কী বা করতে পারো তুমি? অপেক্ষা, শুধুই অপেক্ষা, এই দহন শেষ হবার, তোমার নিঃশেষ হবার। আর আওড়াচ্ছ উৎপল কুমার বসু সেই লাইন, আমার আত্মার চেয়ে সহজ চাতুর্যময় তোমার চলে যাবার ভঙ্গি, আমার আত্মার চেয়ে সহজ চাতুর্যময় তোমার চলে যাবার ভঙ্গি।